নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি সুচিত্রা ভট্টাচার্যের লেখা অস্তরাগ গল্পটা নিয়ে আলোচনা করব। গল্পের শুরুতেই দেখানো হয় একজন সুজাতা বলে এক মহিলা, যিনি একজন মা, একজন শাশুড়ি এবং একজন ঠাকুমা। তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন এবং তার মনে অজস্র চিন্তা যে নাতি নাতনিরা স্কুল থেকে ফিরবে, তারা কি খাবে, আদতেও তারা ঠিক ঠিক ফিরতে পারবে কি না, বৌমা ফোন করে জিজ্ঞেস করবে তারা ঠিক ফিরেছে কি না, বা ছেলে ফোন করবে। সব কিছু সংসারের দায়ভার ছেড়েও সে যেন একটা অজানা পথে, নিজের একটা ইচ্ছের পথে সে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে তার মন না চাইলেও সে কিন্তু ঘড়িটা দেখছে যে কটা বাজে। তার মনে সংসারের একটা টান কিন্তু গল্পের শুরু থেকেই আমরা দেখতে পাই। সে যাচ্ছে নিজের একটা বান্ধবীর বাড়ি, বিথির বাড়ি। সেখানে গিয়ে সে বিথিকে ডাকে এবং সুজাতা এবং বিথি মিলে সারা দুপুর নিজেদের মনের কথা বলতে থাকে। অঘ্রাণ মাসের দুপুর, দুপুর গড়িয়ে কখন যেন বিকেল হয়ে যায়, কিন্তু সুজাতার মনে কোথাও যেন তার সংসারের প্রতি টানটা থেকেই যায়। হয়তো তার মনে হয় যে নাতি নাতনিদের কথা ভেবে বৌমা আবার তার উপর রাগ করবে না তো, হয়তো রাগ করবে না, কিন্তু কোথাও যেন ভেতর ভেতর একটু রাগ হতেও পারে যে শাশুড়ির উপর দায়িত্ব দিয়ে গেলেও কিন্তু শাশুড়ি ঠিকঠাক পালন করে না। এই সব কিছু মাথার উপর চিন্তা নিয়েও কিন্তু সুজাতা তার বন্ধুর বাড়ি, বিথির বাড়ি বা বান্ধবীর বাড়ি দেখা করতে এসেছে। দীর্ঘ ষোলো বছর পর উভয়ের দেখা। বিথির জীবনেও কিন্তু একই রকম পরিস্থিতি, তার ছেলে, বৌমা বা তার বাচ্চারা, এদিকে সুজাতার জীবনেও একই রকম। কোথাও যেন তাদের গল্প হতে হতে সুজাতার মনে হলো বিথি যেন তাকে ডেকেছে, হয়তো সে নিজে খুব সুখী আছে সেটা জানানোর জন্য। বিথিকে সুজাতা একবার বলেই ফেললো, এত কথা বলছিস, তুই কি সুখে আছিস, ভালো আছিস সেটা জানানোর জন্যই তুই আমাকে ডাকলি? তখন বিথি বলল, সেরকম কিছু নয়, কেন তুইও তো সুখে আছিস, ভালো আছিস। সুজাতা মনে মনে ভাবলো যে হ্যাঁ, তার বৌমা, তার ছেলে তাকে আগলে রাখলেও, যত্নে রাখলেও কোথাও যেন তার একটুখানি স্বাধীনতা বা একাকিত্বতা তাকে গ্রাস করেছে। তার কোথাও যেন এ বিষয়গুলো মনে হলো। বিথি এবং সুজাতার কথাবার্তার মধ্যে দিয়েই গল্পটা কিন্তু সম্পূর্ণতে দেখা যায়। এই গল্পটা একটু অন্য রকমের গল্প, আশা করি পড়লে অনেকের ভালো লাগবে। গল্পটা একটু মনস্তাত্ত্বিকমূলক গল্প, বা একটা মা বা একটা মেয়ে যখন তার বার্ধক্য বয়সে যায় এবং তার পরিবারের সবটা দায়িত্ব যেন তার কাঁধে এসে পড়ে। বৌমা চাকরিতে যায়, ছেলে চাকরিতে যায় এবং নাতি নাতনিরা স্কুল থেকে ফিরে এসে কোথাও যেন তাকে উপেক্ষা করলেও তার যেন কোথাও যেন সংসারের টানটা সারা জীবন রয়েই যায়। সে যেন বৃদ্ধ বয়সেও সব কিছুকে উপেক্ষা করে বেরোতে পারে না। সেই বন্ধুত্বে পরস্পরের বন্ধুর মধ্যে দেখা হওয়ার পরও কিন্তু তাদের মধ্যে সেই আলোচনাই বারবার উঠে আসে, তাদের কথোপকথনের মধ্যে সেই কথাই বারবার হয়ে আসে এবং তাদের উভয়ের পরিস্থিতি যে একরকম সেই ভাবটাও কিন্তু গল্পের মধ্যে বারবার উঠে আসে। আমার আশা গল্পটা প্রত্যেকেই পড়বে। তো আমার ভিডিও যারা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক এবং কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওটা দেখা হচ্ছে। ধন্যবাদ।